আব্দুল করিম ঝুড়ি নিয়ে ফল বিক্রি করছিলেন। তার দুই মেয়ে ফাতিমা এবং রুকসানা দূরে পুলিশের সেবায় নিয়োজিত ছিল। দুই বোনই হাবিলদার ছিল। তাদের মোটেও ধারণা ছিল না যে তাদের বাবা কি পরিস্থিতিতে জীবনযাপন করছেন, আর আজ তাদের বাবার সঙ্গে এমন কিছু ঘটতে চলেছে যা তাদের আত্মাকে কাঁপিয়ে দেবে। আব্দুল করিম চুপচাপ ফল বিক্রির কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় একজন ইন্সপেক্টর, যার নাম আহমেদ খান, মোটরসাইকেলে করে এলো। সে বাইকটি রাস্তার ধারে থামিয়ে আগ্রাসী স্বরে বলল, তোমার এত সাহস কি করে হলো রাস্তার ধারে ফল বিক্রি করার? তোমার জন্য এখানে জ্যাম হয়ে যেতে পারে, তাড়াতাড়ি এখান থেকে সরে যাও। এই বলে সে হঠাৎ করে ফলের ঝুড়িতে জোরে লাফি মারল। ফলগুলো মাটিতে ছড়িয়ে পড়ল এবং লোকজন থমকে দাঁড়িয়ে তামাশা দেখতে লাগল। ইন্সপেক্টর আরও রেগে চিৎকার করে বলল, এটা কি তোমার বাবার রাস্তা যেখানে ইচ্ছা বসে ফল বিক্রি করতে শুরু করো? ফল বিক্রি করতে হলে নিজের জায়গায় গিয়ে বিক্রি করো। আব্দুল করিম চুপচাপ তার কথা শুনতে লাগলেন, অপমান সহ্য করতে লাগলেন। তার চোখে জল এসে গেল, কিন্তু তিনি কিছু না বলে মাটিতে পড়ে থাকা